দ্রোহ হলো, রাত দখল হলো, কিন্তু ছটি বিধানসভার উপনির্বাচনে লাল পার্টির ভান্ডার একেবারে শূন্য। চারটি জায়গাতে তারা জামানত পর্যন্ত খুইয়েছেন। এই যে ছটি বিধানসভার উপনির্বাচন হলো, এটা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের কাছে ছিল অ্যাসিড টেস্ট। যখন তারা বুঝেছেন মানুষ তাদের পাশে আছেন, তখন বেয়ারা নেতাদের শায়েস্তা করতে একেবারে পথে নেমে পড়লেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামীকাল কালীঘাটে বিকেল 4টের সময় জাতীয় কর্মসমিতির বৈঠক। সেই বৈঠকে 21-22 জন ডাক পেয়েছেন, কিন্তু হঠাৎ আরজিকর আন্দোলনের বিপ্লবী হয়ে ওঠা তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায় ডাক পাননি। ইতিমধ্যেই তাকে দলের যে মুখপাত্র জাগো বাংলা, তার সম্পাদক পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। সেখানে শোভনদেব চট্টোপাধ্যায়কে আনা হয়েছে। আগামীকালের বৈঠকেও তাকে ডাকা হলো না। অর্থাৎ দল পরিষ্কার করে সুখেন্দু শেখর রায়কে বুঝিয়ে দিলেন, আপনি ইচ্ছা করলে পদত্যাগ করতে পারেন। দলের বর্ষিয়ান সাংসদ, তাই মুখের ওপর দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে পদত্যাগের কথা বলেননি, কিন্তু বকলমে তাকে বুঝিয়ে দিলেন, যদি আপনার নৈতিকতা বা ইচ্ছা থাকে তাহলে অবিলম্বে সাংসদ পদ থেকে এবং তৃণমূল কংগ্রেসের সদস্য পদ থেকে পদত্যাগ করুন। জানি না সেই সিদ্ধারা তার আছে কিনা, কারণ সিদ্ধারা নিয়ে যারা বিপ্লব করে তাদের পক্ষেই তো এই সুখেন্দু শেখর রায় দাঁড়িয়েছিলেন। তাই তাকে কর্মসমিতির বৈঠকে ডাকা হলো না। তাতে তিনি নাকি অপমানিত হয়েছেন। যদি অপমান জ্ঞান এতই থাকে তাহলে পদত্যাগ করুন। দলের মধ্যে থেকে দল বিরোধী মন্তব্য করবেন বারবার, দলনেত্রীকে, দলের প্রশাসনিক প্রধানকে তিনি চ্যালেঞ্জ করবেন, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় তা মুখ বুজে সহ্য করে নেবেন, সে কথা ভাবার কোনো অবকাশ নেই। আপনাদের প্রতিদিনই যে অনুরোধটা করি, আপনারা চ্যানেলটিকে অত্যন্ত জনপ্রিয় করে তুলেছেন। আপনাদের কাছে করজোরে আবেদন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, করলে আমি কিছুটা লাভবান হই এবং আগামী দিনে আরো ভালো কিছু প্রতিবেদন আপনাদের সামনে উপস্থিত করতে পারবো। আপনারা ছাড়া আমার কোনো অস্তিত্ব নেই, তাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন, প্রয়োজনে শেয়ার করবেন, আরো মানুষের কাছে ছড়িয়ে দেবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখবেন। প্রতিটি প্রশ্নের আমি উত্তর দিতে বাধ্য থাকব। তাই যে কথা বলছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় গত 3 মাস আগে যখন আরজি করের আন্দোলন হয়েছিল, বেশ কিছুটা চাপে তিনি ছিলেন। তিনি জুনিয়র চিকিৎসকদের বারবার বোঝানোর চেষ্টা করেছিলেন। অবশেষে তারা বুঝতে পেরেছেন যে তারা রাজনীতির কানা গলিতে প্রবেশ করেছেন, সিপিএম বিজেপির দ্বারা তারা পরিচালিত হয়েছেন, রাজনীতি করার চেষ্টা করেছেন এই সিপিএম এর পোষিত ডাক্তারেরা, তারা নেতা হয়ে গেছেন। 26-এ তাদের নামে দেয়াল লিখন হবে। কিন্তু জুনিয়র চিকিৎসকেরা কি পেলেন? তারা হাতে শুধু পেন্সিল পেলেন। তবে আগামী নির্বাচনে বেশ কয়েকজন বিপ্লবী নেতা, কিঞ্জল নন্দ, অনিকেত মাহাতো, এছাড়াও আরো বেশ কয়েকজন ডাক্তার রয়েছেন, দেবাশিস হালদার, তারা হয়তো নির্বাচনে টিকিট পাবেন। সিপিএম এর কাছে এখন শ্যামও নেই, কুলও নেই। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দর্শনকে অনুকরণ করতে চাইছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন ভোট কুশলী এনেছিলেন প্রশান্ত কিশোরকে, যদিও তিনি এখন জন সুরজ বলে একটা রাজনৈতিক দল করেছেন, তারও নির্বাচনে প্রথম পরীক্ষা হলো, সবকটি আসনেই জামানত জব্দ হয়েছে। প্রশান্ত কিশোর ভেবেছিলেন তিনি নিজেকে বিরাট বড় মসিহা, তিনি গণতন্ত্রের থাপ্পড় যেটা খেলেন, এরপরে আবার কি তার পুরনো পেশায় তিনি ফিরে আসবেন? তৃণমূল কংগ্রেস ভোট কুশলী নিয়োগ করে রাজনৈতিক সাফল্য পেয়েছিলেন, সেটাকেই নকল করতে যেয়ে একটা বিজ্ঞাপন দিয়েছেন সমাজ মাধ্যমে মোহাম্মদ সেলিম, বক্তা চাই, কন্টেন্ট রাইটার চাই, এবং ভোট কুশলী চাই। এতদিন পর্যন্ত মার্কস লেনিনের আদর্শকে খড়কুটোর মতো আটকে বাঁচার চেষ্টা করছিলেন, এবার আধুনিক ব্যবস্থাকে তারা অনুকরণ করতে চলেছেন, কারণ প্রাচীন প্রথা তাদের কাছে এখন কোনো কাজে আসছে না। তাই তারা মেহনতি মানুষের কথা আর বলেন না, তারা সমাজতন্ত্রের কথা বলেন না, তারা যারা বন্দুকের নলে বিপ্লবের কথা বলেন তাদের হাত ধরেছেন। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন বুঝতে পেরেছেন মানুষ তাদের পাশে রয়েছেন, তখন সোজা ব্যাটে খেলতে শুরু করেছেন তৃণমূল কংগ্রেসের দুই সর্বোচ্চ নেতা এবং নেত্রী। আজ ঘাটালে যে ঘটনা ঘটেছে একটি উৎসবকে নিয়ে, তাতেই অত্যন্ত ক্ষুব্ধ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সাথে সাথেই দল নেতা পশ্চিম মেদিনীপুরের মানস ভূঁইয়া তাকে নির্দেশ দিয়েছেন অবিলম্বে তদন্ত করে শঙ্কর দলুইকে শোকজ করে যদি সত্যতা প্রমাণ হয় তাকে সাসপেন্ড করার কথাও বলেছেন। সূত্র মারফত জানা যাচ্ছে দল তাকে আগামী দু একদিনের মধ্যে সাসপেন্ড করতে চলেছেন। কারণ আজকে যেভাবে ঘাটালে বিক্ষোভ হয়েছিল, ঘাটালের সাংসদকে এলাকা ছাড়তে পর্যন্ত বাধ্য করা হয়েছিল, যেভাবে তার গাড়ির ওপর হামলা হয়েছিল, তার অনুগামীদের ওপর হামলা হয়েছিল, তার দল কোনো মতেই রেয়াত করবে না, দল পরিষ্কার করে দিয়েছেন। এতদিন পর্যন্ত দলে যে বেনো জলগুলো ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে তৃণমূল কংগ্রেস সাফ করতে শুরু করেছেন। কারণ তৃণমূলের সিম্বল নিয়ে যারা রাজনীতি করেন তারা কোনো মতেই এই গোষ্ঠীদ্বন্দ্বের সঙ্গে থাকলে দল কোনো মতেই যে রেয়াত করবে না তা পরিষ্কার করে দিয়েছেন। উত্তরবঙ্গের বেশ কয়েকজনের বিরুদ্ধে ইতিমধ্যেই ব্যবস্থা নিয়েছেন, দুজন তৃণমূল কংগ্রেসের নেতা গ্রেপ্তার হয়েছেন। আগামীকাল কর্মসমিতির বৈঠকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছু কড়া বার্তা দিতে শুরু করেছেন। তার মধ্যে উত্তরবঙ্গের বেশ কয়েকজন নেতা, তারা কিন্তু আগামীকালের জন্য তৈরি থাকুন। এছাড়াও মুর্শিদাবাদের দু তিনজন নেতা, যারা এই বেলডাঙ্গার ঘটনার সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধেও দল যে কঠিন পদক্ষেপ নিতে চলেছে তাও পরিষ্কার। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের খোলনলচে একেবারে বদল করতে চাইছেন। কারণ যখন তারা দেখলেন উপনির্বাচনে মানুষ তাদের পাশে রয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখের ওপর তারা ভরসা করছেন, তখন তৃণমূল নেত্রী আরো একটা অ্যাসিড টেস্টে অবতীর্ণ হতে চলেছেন। শুধুমাত্র দল তৃণমূল কংগ্রেসে নয়, প্রশাসনেও বড়সড় পরিবর্তন আনতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইন্টেলিজেন্সি নিয়ে বেশ কিছু প্রশ্ন উঠতে শুরু করেছে। সিআইডিকে ঢেলে সাজানোর কথা বলেছেন। পুলিশের একাংশ যারা দুর্নীতির সঙ্গে যুক্ত, যাদের রাস্তায় হাত পেতে টাকা নিতে দেখা যায় এবং কলকাতার রাস্তায় বা রাজ্যের বিভিন্ন রাস্তায় যারা রাতে টহলদারি করেন, তাদেরও কপালে যথেষ্ট দুঃখ রয়েছে। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সমস্ত তথ্য সংগ্রহ করেছেন। শুধুমাত্র বারবনির একজন ওসিকে সাসপেন্ড করেছেন তাই নয়, আগামী 15টা দিন অপেক্ষা করুন, সেই দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসার, প্রশাসনিক কর্তা, বিএলআরওর বেশ কিছু অফিসার, তারা কিন্তু তৈরি থাকুন। রাজ্যের মুখ্যমন্ত্রী সমস্ত তথ্য সংগ্রহ করেছেন। হঠাৎ করে দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায় যখন শুদ্ধিকরণে নেমেছেন, তখন বিরোধী দলনেতা হঠাৎ করে তার সুর বদল করে বলছেন, যদি মুখ্যমন্ত্রী তাদের সাহায্য চান তাহলে নাকি তিনি তার সঙ্গে সাক্ষাৎ করবেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে দিনের পর দিন আপনি আক্রমণ করেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে পরিবারকে নিয়ে প্রশ্ন তোলেন, আপনার সাহায্য তৃণমূল নেত্রী বা মুখ্যমন্ত্রী নেবেন এটা ভাবলেন কিভাবে? অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে তালিকা মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়েছিলেন সাংগঠনিক পরিবর্তনের, তার প্রায় 99% দলনেত্রী মেনে নিয়েছেন। বেশ কয়েকটি জায়গাতে রেকটিফিকেশনের দরকার ছিল, সেগুলো অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এবং সুব্রত বক্সি কথা বলে ঠিক করে নিয়েছেন। আগামীকাল কর্মসমিতির বৈঠকে সেই তালিকার ওপর সিলমোহর পড়তে চলেছে। অর্থাৎ এতদিন পর্যন্ত যেভাবে তৃণমূল কংগ্রেসের সিম্বলকে এবং তৃণমূল কংগ্রেসকে ভাঙিয়ে যেসব রাজনৈতিক নেতারা খেয়েছেন তাদের কপালে বড়সড় দুঃখ রয়েছে। বেশ কয়েকজন পুরপ্রধান, পঞ্চায়েতের প্রধান, জেলা পরিষদের সদস্য, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, তাদেরও কপালে যথেষ্ট দুঃখ রয়েছে। কারণ দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিকভাবে পুলিশের রিপোর্ট এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে কুশলী রয়েছে টিম, তাদের মাধ্যমে যে তথ্য সংগ্রহ করেছেন তা চক্ষু চড়ক গাছ হয়েছে তৃণমূল নেতৃত্বের। তাই তারা এই কঠিন সিদ্ধান্ত নিচ্ছেন। অর্থাৎ মানুষ তাদের পাশে রয়েছেন, তাই বেয়ারা নেতাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করতে চলেছে তৃণমূল কংগ্রেস। আপনাদের কাছে শেষ করার আগে আরো একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করে শেয়ার করুন এবং কমেন্ট করুন। আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর আমি কমেন্ট বক্সে দেব। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের পর্বটি শেষ করছি। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।